তারপরে এফডিসি করছি, ডিবিসি করছি।
অনেক কি কাজ করে আপনি জেবা জান্নাতকে দর্শকরা পাচ্ছে।
নাইম, নাইম, এটা দেখ, এটা খেয়াল কর, চলে।
আবার অনেক কাজ আছে আপনার, বিশেষ করে আপনাকে বিদেশি নায়িকা বলা হয়, এটা ব্যাখ্যাটা আজকে দেবেন দর্শকদের।
বিদেশি নায়িকা বলা হতো আমার হেয়ার কালারের জন্য, এটা ব্ল্যাক করে ফেলেছি। এখনো যদি বিদেশি মনে হয় তাহলে তো বলার কিছু নেই।
না না, শুধু চুলের জন্য নয়, আপনি পুরো আপনি মাশাআল্লাহ।
আচ্ছা, মেবি
এই মাইক্রোফোনগুলো একটু নিচে নামান জামাল ভাই।
কি কি কাজ পাচ্ছে দর্শক?
ঈদে বেশ কিছু নাটক করছি, এখন এগুলো ঈদে রিলিজ হবে, কোনটা কোন চ্যানেলে রিলিজ হবে এখন পর্যন্ত বলতে পারছি না, রিলিজ হলে জানাবো।
জেবা জান্নাতের সিনেমা কবে পাচ্ছে?
আমি এখনো সিনেমার জন্য রেডি না, আশা করি এই বছরের শেষে থেকে যখন রেডি হয়ে যাব তখন দেখা যাবে ইনশাল্লাহ। শিওর।
এই এবার তো আসলে অনেক অ্যাওয়ার্ড প্রোগ্রাম হচ্ছে, অনেক প্রোগ্রাম হচ্ছে, বিশেষ করে অ্যাওয়ার্ড প্রোগ্রাম ছাড়া জেবা জান্নাতকে আর সচরাচর পাওয়া যায় না।
অ্যাওয়ার্ড শো এর আগেও কয়েকটা অ্যাওয়ার্ড শো হয়েছে, সেগুলোতে যাওয়া হয়নি। আজকেও একদম লেটে চলে এসেছি, আমি ভাবলাম প্রোগ্রামই শেষ হয়ে গিয়েছে হয়তো, বাট আমি লাকি পেয়েছি। সো ইয়া,
বর্তমান সময়ে দেশে নারীর প্রতি সহিংসতা বাড়ছে, শিশুদের প্রতি সহিংসতা বাড়ছে, এটা কি আপনি সেলিব্রিটি হিসেবে কীভাবে দেখেন?
সেলিব্রিটি হিসেবে আমরাও তো মানুষ, আমরাও ফেস করি ডেইলি লাইফে অনেক প্রবলেম। সো হয় কি, আমরা নিজেকে নিজের কাছে সেফ ফিল করি না রাস্তায় বের হতে এখন। সো এই বিষয়টা সরকার একটু দেখা উচিত আমার মনে হয়।
কোন ধরনের শাস্তি হলে এই ধরনের সামাজিক অপরাধগুলো বন্ধ হবে, আপনি কি মনে করেন?
শাস্তি তো এটা আমি ঠিক করে দেওয়ার কেউ না, এটা তো সরকার ডিসাইড করবে, আইন ডিসাইড করবে, তো আমি এখানে বলার কিছু না।
না, একটা আছে না যে আমি আমার অবস্থান থেকে আমি বলতে পারি এই ধরনের শাস্তি হলে আসলে আমাদের এই যে কুরুচিপূর্ণ মানুষগুলো আছে তারা শুধরাবে।
হ্যাঁ, এখন হচ্ছে এমন ধরনের শাস্তি হওয়া উচিত যাতে সবাই দেখে দেখে যেন সবার শিক্ষা হয় আর সবাই শুধরে যায়, এই টাইপেরই শাস্তি হওয়া দরকার।
আরেকটু যদি জানতে চাই, জেবা জান্নাত সিনেমা আসলে কেন করছে না? অনেক অফার পাচ্ছে না নাকি?
অফার ক্যারিয়ারের শুরুর দিকে অনেক পেতাম, এখন আপাতত সিনেমার অফার অনেক কমে গিয়েছে এবং এখন পর্যন্ত রেডি না আমি সিনেমার জন্য। আর এবছরের শেষের দিকে যখন রেডি হয়ে যাবো ইনশাল্লাহ দেখা যাবে।
আমাদের কিং খান সাকিব খানের সাথে কিন্তু নাটকের অভিনেত্রী সাবিলা নূর আছেন, এর আগেও কয়েকটি সিনেমা করেছেন, ওপার বাংলা থেকে নায়িকা নেন। আমাদের দেশে কি নায়িকার সংকট?
কেন নায়িকা সংকট কই? সাবিলা নূর তো বাংলাদেশি নায়িকাই, তো তাকে নিয়ে তো কাজ করছি।
সাবিলা নূর তো নাটকের,
হ্যাঁ, নাটকের তো নাটকের নায়িকাও তো নায়িকা, আমিও তো নাটকের।
হ্যাঁ, না আপনারা থাকতে ওপার বাংলা থেকে আসে, মানে এটাকে আপনি কিভাবে,
হ্যাঁ, এটা যার যার পার্সোনাল চয়েস। একটা ড্রামার জন্য বা একটা মুভির জন্য যদি যে নায়িকাকে ডিমান্ড করে তো তাকে নিয়ে তো কাজ করবে, এখানে তাদের পছন্দ।
আপনার অবস্থা থেকে কি মনে করেন না বাংলাদেশের নায়িকার সংকট আছে?
বাংলাদেশে নায়িকার অভাব নেই, এখন কোনটার জন্য কে ফিট সেটা তো ডিরেক্টর ডিসাইড করবে।
সাকিব খানের তাণ্ডব দেখেছি, টিজার দেখেছি,
হ্যাঁ, তাণ্ডব অসম্ভব সুন্দর টিজার হয়েছে, আর আগে যে মুভিটা সেটাও দেখেছি, এই যে বরবাদ, খুবই সুন্দর হয়েছে।
বরবাদ।
সো তাণ্ডব আশা করি ভালো হবে।
আপনার অবস্থান থেকে এই বাংলা সিনেমা চার্জে আছে এটা নিয়ে আসলে কোন জায়গায় দেখতে চান?
মিডিয়া ইন্ডাস্ট্রি অলরেডি অনেক দূরে এগিয়ে যাচ্ছে, এখন সবাই মুভি দেখে, এখন তো দেখা যায় যে হলের টিকিটই পাওয়া যায় না, সো অনেক দূর এগিয়ে গিয়েছে, আরো এগিয়ে যাবে ইনশাল্লাহ।
অবশ্যই আমরা কামনা করি। অসঙ্গতি প্রশ্ন আছে আপনার কাছে।
আমি তো এখানে বলার কেউ না, আমি নিজে এখনো স্ট্রাগল করছি, I'm not even proper model actually, so আমি কিভাবে বলবো এখন?
আপনার তো অনেক ভক্ত আছে, কারণ আমরা গণমাধ্যমে কাজ করি, তো আপনাদের পায় না আমাদের সাথে। তো যেমন এখন আমি ইন্টারভিউ নিচ্ছি, আমাদেরকে দেখতেছে, হয়তো আমাকে রাস্তায় বলবে যে এই প্রশ্নটা করলেন না কেন, এই প্রশ্নটা জিজ্ঞেস করলে আমরা জানার আগ্রহ থাকে, আপনাদের যে ছেড়ে একটু জানার আগ্রহ।
আমাকে প্রশ্ন না করলে আমি খুশি বেশি হই।
না, ওইটাই বললাম যে আসলে সিনেমার ব্যাপারটা আর কি, জেবা জান্নাত সিনেমায় দেখতে চাই।
সিনেমা দেখা যাবে এই বছরের শেষে বা নেক্সট ইয়ার ফার্স্টের দিকে ইনশাল্লাহ।
বলা যাবে হিরো হিসাবে কি সাকিব খান থাকছে?
হিরো হিসেবে আমি তো এখনো শিওর না যে আমি মুভি করছি কি করছি না, বাট আমি প্রিপেয়ার্ড হবো এই বছরের শেষের দিকে, এটা বললাম আর কি। সো কে নায়ক হবে বা কার সাথে কাজ করছি সেটা তো
আমরা ধরে নিতে পারি যে চলচ্চিত্রে এবং বড় পর্দায় আমরা জেবা জান্নাতকে দেখতে পাচ্ছি।
দেখা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি আরেকটি ব্যাপার যেটা আমরা বলেছিলাম যে নায়কের বিষয়, আমরা।